মেসিডোনিয়া দেশটি কিরকম এবং এর ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
এটি পূর্ব যুগোস্লাভিয়ার অন্তর্ভুক্ত ছিল। ১৯৯১ সালের নভেম্বর মাসে দেশটি স্বাধীনতা ঘোষণা করে। স্বাধীনতার পর রাষ্ট্রের নামকরণ নিয়ে এটি গ্রিসের ম্যাসেডোনিয়া অঞ্চলের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। তাই প্রজাতন্ত্রী ম্যাসেডোনিয়া তখন জাতিসংঘের অন্তর্ভুক্ত সদস্য রাষ্ট্র হয়। তখন থেকে প্রাক্তন ইউগোস্লাভ ম্যাসেডোনিয়া প্রজাতন্ত্র নামেও পরিচিত হয়। স্কপিয়ে দেশের রাজধানী ও বৃহত্তম শহর। নর্থ মেসিডোনিয়া ইউরোপের একটি নন সেনজেন দেশ। পার্শ্ববর্তী দেশ গ্রিস, আলবেনিয়া, কসোভো, সার্বিয়া ও বুলগেরিয়া। রাজধানী স্কপিয়ে, ডায়ালিং কোড +389। মুদ্রা ম্যাসেডোনীয় দিনার MKD। সরকারি ভাষা ম্যাসেডোনীয় এবং আলবেনীয়।
দর্শক, এবার আমরা আলোচনা করব আপনি নর্থ মেসিডোনিয়া কেন যাবেন। নর্থ মেসিডোনিয়া যাবেন, এই নর্থ মেসিডোনিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। যদিও এই ভিসাটি পেতে একটু সময় লাগছে। সময় কেন লাগছে? নর্থ মেসিডোনিয়ার জন্য যে পুলিশ ক্লিয়ারেন্স, এই পুলিশ ক্লিয়ারেন্সকে লিগ্যালাইজেশন করে তারপর ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে।